Hello everyone, welcome back to my another video. College শুরু হওয়ার পর এটা আমার প্রথম video. 2025 সালে যারা anm GNM পরীক্ষা দিয়ে GNM nursing আসতে চলেছো, আজকের video টা তাদের জন্য। ক্লাস জয়েন করার মোটামুটি 7 দিনের মতো হয়ে গেছে আমাদের। তো 7 দিনে বেশ কিছু ক্লাস হয়েছে। আমাদের এখন যে ক্লাসগুলো হচ্ছে তার মধ্যে কিছু ক্লাস হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি। তো এই ক্লাসগুলোতে আমাদের যেগুলো পড়তে হচ্ছে সেই পড়ার সাথে আগের পড়ার বেশ কিছু মিল রয়েছে। তোমরা যারা 2025 সালে anm GNM পরীক্ষা দিতে চলেছ, সকলের কাছে হয়তো ক্লাস 9-10-এর লাইফ সায়েন্স বই রয়েছে অথবা 11-12-এর বায়োলজি বইটি রয়েছে। তো সেই বইগুলোতে তোমরা দেখবে cell, cell organ, cell membrane, cell division এগুলো চ্যাপ্টার রয়েছে। তো এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়বে। তার সাথে টিস্যু চ্যাপ্টার রয়েছে, আর এই চ্যাপ্টারগুলো খুব ডিটেলসে পড়ার চেষ্টা করবে, কারণ যারা পরবর্তীতে GNM পড়ার জন্য কলেজে ভর্তি হবে তাদেরকে এই চ্যাপ্টারগুলো এসে পড়তে হবে। আর আগে থেকে পড়া থাকলে পরবর্তীতে এসে বুঝতে একটু সুবিধাই হবে। তাই বলবো, এখনও তো 6-7 মাস টাইম রয়েছে anm GNM পরীক্ষার, তাই এখন থেকেই তোমরা সব চ্যাপ্টারগুলো একটু ভালোভাবে পড়ো, যাতে পরবর্তীতে তোমাদের প্রবলেম না হয়। আর এখন থেকে যদি ডিটেলসে পড়ে রাখো তাহলে সুবিধাই হবে। যেহেতু পরীক্ষাটা এমসিকিউ টাইপের হয়ে থাকে anm GNM পরীক্ষাটা, তাই এমসিকিউ টাইপের না পড়ে তোমরা ডিটেলসে সেটা পড়ার চেষ্টা করো। এখনও পর্যন্ত যতটুকু ক্লাস হয়েছে তার উপর ভিত্তি করে আগের পড়ার সাথে যতটুকু পড়ার মিল রয়েছে তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। পরবর্তীতে আরও ক্লাস হবে, নতুন বই পাবো, তো সেগুলো থেকেও ধীরে ধীরে জানতে পারবো যে কোন পড়ার সাথে আগের পড়াগুলোর মিল রয়েছে, তো সেগুলো ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। আসলে অনেকেই পরবর্তীতে GNM-এ ভর্তি হবে পড়ার জন্য, যাদের 11-12-এ বায়োলজি থাকবে না, সায়েন্স থাকবে না, তো তাদের ক্ষেত্রে এখন থেকে যদি সেটা পড়া যায় ডিটেলসে একটু, তাহলে পরবর্তীতে তাদের বুঝতে সুবিধা হবে। অনেকেই পড়ার বিষয়ে অনেক প্রশ্ন করেছিলে, তো সেই সব প্রশ্নগুলোর উত্তর জানানো হয়নি। আসলে প্রত্যেক দিনই college যেতে হচ্ছে, তো চেষ্টা করব রবিবার করে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তো তোমাদের পড়া বিষয়ে আর কিছু জানার থাকলে কমেন্টে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট video তে। আজকের video টা এই পর্যন্তই।